সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে নাটোরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। প্রকল্প থেকে আগত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও একাডেমিক সুপারভাইজারদের কর্তৃক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং শিক্ষকগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় পূর্ণ দিবস কর্মবিরতি, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন নাটোরে কর্মরত সরকারি বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ। নাটোর প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন তারা। মানববন্ধন চলাকালে বক্তব্য সহকারী শিক্ষকগণ জানান, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর চত্বরের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য আয়োজনে সমাবেশ চলছিল। সেখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার, প্রকল্পভুক্ত ও তাদের ভাড়াটিয়া লোকদের সমন্বয়ে একদল কর্মচারী কর্মকর্তা অতর্কিত হামলা চালিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করে ও অকথ্য ভাষায় গালিগালাজ করে, যা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য চরম অপমানজনক। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
নিজের জীবন বিলিয়ে দিয়ে পাঁচই আগস্টে নতুন করে দেশকে স্বাধীন করলো। চাই প্রিন্ট মিডিয়ার ভাইদের উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই, স্পষ্ট কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই, যারা মাধ্যমে হাত আমরা ভেঙে দেবো।
নাটোর জেলার সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি।
প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা, আপনারা শুনুন, এই প্রকল্প এক দুর্নীতি কর্মকর্তা হবেন। আপনারা জেনে থাকবেন, যারা সরকারি তাদের এই দুর্নীতির ফসল, তাদের সেই টাকা দিয়ে তারা কিভাবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এই আমাদের সহকর্মীর গায়ে হাত দিচ্ছে, আমাদের ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে, তাদেরকে আইনের আওতায় আনা। মানববন্ধন আজকের এই মানববন্ধন আমি আজকে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ওই লিখিত তো, লিখিত লিখিত লিখিত।